সবাই মানুষ আসে সবাই আমরাও আসবো এসছি আমাদের মানুষের মধ্যে একটা উৎসাহ আনন্দ আছে ভগবান ছাড়া কিছুই হয় না দুর্গা পুজো তো বাঙালিদের জন্য এখন তো শুধু আগে রক্ত বাঙালিরাই বুঝে দুর্গা পূজা মনে হয় তো এই পূজাবাড়ির ইতিহাস তো সবাই জানে মহারাজাদের এমন থেকে যেন পুজো হয় জাতি জনজাতির পূজা পুজো ভগবানের কাছে প্রার্থনা করে যেন সবাই সুস্থ থাকে শান্তিতে থাকতে পারে এবং দুবেলা যেন খেয়ে থাকতে পারি মিনিমাম সবাই চাই উন্নয়ন আমরাও আমাদের রাজ্য সরকার আমরা চেষ্টা করছি মানুষের মুখে হাসি খেতে নানাভাবে চেষ্টা করতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে ঘর নেই ঘর দেওয়া জল এখনও কোয়েন্টি সিক্স পার্সেন্ট আমরা করেছি সে জল বাড়িতে গ্যাস নেই গ্যাসের ব্যবস্থা যেতে পারবো স্বাস্থ্যের সমস্যা স্বাস্থ্যের ব্যবস্থা আমরা চলেছি প্রধানমন্ত্রীর জন্য আর প্রতিজনা মুখ্যমন্ত্রী জান ইনফ্রাস্ট্রাকচারও আমরা ডেভেলপ করছি এগ্রিকালচারে ভালো করতো নিশ্রেণিতে ভালো করতাম সর্বাঙ্গীন একটা মানুষের মনে একটা আনন্দ আছে যে এই গভর্নমেন্টের উপর মানুষের একটা আস্থা সেই আস্থার বিষয়টা আসাতে মানুষ এখন দেব দেবীদের পূজা করছে আপনারা দেখেছেন যে বারো মাসে পার্বণ হয় কিন্তু বাইরের থেকেও অনেক পুজো যেগুলো আমাদের এখানে ঘটনা হচ্ছে হয়েছে আমি দুর্গার কাছে প্রার্থনা করবো প্রতিটি মানুষ সুস্থ থাকে ভালো থাকে এবং আমাদের সরকারের আমরা কোনো বিশ্বাস থাকে এবং আমাদের জন্য করতে পারে নিশ্চয়ই আমরা সবাই ভালো থাকবে সেই প্রার্থনা